ফজরের নামাজের ফজিলত। এক, ফজরের নামাজে ইমানের নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, ফজর ও এশারের নামাজ মুনাফিকদের উপর সবচেয়ে ভারী। বুখারী, মুসলিম। দুই, রাতের পাহারাদারের মতো সুরক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর জিম্মায় থাকে। মুসলিম। তিন, ফজরের দুই রাকাত সুন্নাত দুনিয়া ও দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, ফজরের দুই রাকাত সুন্নাত দুনিয়া ও দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। মুসলিম। চার, ফেরেশতারা সাক্ষী থাকে। ফজর ও আসরের সময় রাতের ও দিনের ফেরেশতারা পালা বদল করে। কুরআনে ফজরের কুরআন তা অত্যন্ত সাক্ষ্যযুক্ত। সূরা আল ইসরা আয়াত আটাত্তর। পাঁচ, ফজর নামাজ পড়ে সূর্য ওঠা পর্যন্ত বসে ইবাদত করলে হজ উমরার সওয়াব। হাদিসে এসেছে, ফজর নামাজ জামাতে পড়ে বসে আল্লাহকে স্মরণ করে সূর্য ওঠা পর্যন্ত থাকে, তার জন্য পূর্ণ হজ উমরার সওয়াব। তিরমিজি, সহি। ছয়, রিজিকের বরকত বৃদ্ধি। নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করে দিন। তিরমিজি। সাত, জান্নাতে প্রবেশের সহজ উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঠান্ডা দুই নামাজ অর্থাৎ ফজর ও আসর আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী, মুসলিম। আট, অন্ধকারে মসজিদে যাওয়া পূর্ণ নূরের সুসংবাদ। হাদিসে অন্ধকারে মসজিদে যাওয়াদের জন্য কেয়ামতের দিন পূর্ণ নূরের সুসংবাদ। তিরমিজি। সংক্ষেপে, ফজরের নামাজ হল আল্লাহর জিম্মায়, ফেরেশতাদের সাক্ষ্য, রিজিকের বরকত, জান্নাতের সুসংবাদ, হজ উমরার সওয়াব, ঈমানের পরিচয়। ফজরের নামাজের ফজিলত সংক্ষিপ্ত নোটগুলো হল: এক, আল্লাহর জিম্মায় থাকে। দুই, ফেরেশতাদের সাক্ষ্য, ফজর নামাজে রাত ও দিনের ফেরেশতা পালাবদল করে উপস্থিত থাকে। তিন, দুই রাকাত সুন্নত দুনিয়া ও দুনিয়া সব কিছু চেয়ে উত্তম। চার, জান্নাতের সুসংবাদ, ফজর ও আসর নিয়মিত আদায়কারী জান্নাতে প্রবেশ করবে। পাঁচ, রিজিকের বরকত, সকালকে বরকতময় করার জন্য নবীর দোয়া। ছয়, হজ উমরার সওয়াব, ফজর জামাতে পড়ে সূর্য ওঠা পর্যন্ত বসে থাকলে পূর্ণ হজ উমরার সওয়াব। সাত, অন্ধকারে মসজিদে গেলে নূরের প্রতিশ্রুতি।
ফজরের নামাজের ফজিলত। প্রথমত, আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের কসম খেয়েছেন। আল্লাহ তার জিনিসের ভিতর থেকে যার ইচ্ছা তার কসম খেতে পারেন, আর মানুষকে আল্লাহ।